একটু আসো, উপরে আসো, একটু আমরা রিদম ক্রিয়েট করতে চাই। আল্লাহু আকবারের ধ্বনিটা থাকবে, তাতে নাশিদটা শুনতে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর বাচ্চাদেরকে এবার চারজনকে আমরা পুরস্কার দিব এই গানে, কারণ এই গানটা সবার মুখস্থ, ঠিক আছে?
আমার মনের ঘরেতে তো জাহানের বাদশা নবী, তো জাহানের বাদশা নবী।
এই সাউন্ডে টাকা পাওয়া যাবে আরো জোরে, ঠিক আছে? ওই যে বললাম না, চিৎকারের জন্য লুঙ্গি টুঙ্গি একদম খুলে দৌড় দিবা।
Hello hello hello
টিকিটটা ঠিক রাখেন। হ্যাঁ,
hello hello hello
hello hello, এটা আরেকটু কমাই দিলাম।
হ্যালো,
আবার একটু শুনবো। হ্যাঁ,
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, কিসের নবী? আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী, শুনি না, তো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে।
ও মাশাআল্লাহ, পুরোটা জানেন একসাথে?
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাহানের বাদশা নবী, তো জাহানের বাদশা নবী।
জিকিরটা মনে করে একটু কমবে। আবার একসাথে,
তো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে,
মারহাবা কয় না।
আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী।
এবার ভাই তুমি একটু দেখবা, সবাই একটু দাঁড়ান, দাঁড়াইতে হবে। এবার দেখি এখানে বৈশা বৈশা আমরা দাঁড়ায় গাবো আর আপনারা ঘুমায় ঘুমায় হবে না, জোরে সোরে গাইতে হবে যেন ঢাকা থেকে আমার আব্বা শুনতে পায়। ঠিক তো? জোর আছে তো? আমার তোমার মার্কা নৌকা নাকি না ধানের শীষ? যাই হোক, ঠিক থাকতে হবে একসাথে।
আমার মনের ঘরেতে
একটু দেখবা তুমি, হ্যাঁ? চারজনকে বাছাই করবো। আবার আরেক ভাইকে আমরা একটু চাই, কমিটির কোনো ভাই যদি একটু থাকেন আমাদেরকে একটু সহযোগিতা করবেন। একজন ভাইকে আমরা একটু চাচ্ছি, প্রিয় ভাই একজনকে একটু পাঠাবেন, আপনি আসেন না, একটু সহযোগিতা করবেন জাস্ট জাজমেন্টের জন্য। আমাদের বাচ্চারা কত কষ্ট করে গাচ্ছে দেখছেন তো, খায়া না খাইয়া চিল্লাইতেছে, আপনারা এই পাশে আসেন আপনি। যাই হোক, আজকে শিল্পী সবাই ঠিক তো? মাশাআল্লাহ, আপনারা যে এত সুন্দর নাশিদ জানেন, এত সুন্দর নাশিদ পারেন, আমাদের তো আসারই দরকার ছিল না। আমি যদি জানতাম আমি বলতাম যে এই বাচ্চাদেরকে দিয়ে এবার নাশিদ প্রোগ্রামটা হয়ে যাক, আগামী বছর আপনারা গাইবেন, ঠিক তো? আর আমরা শুধু দাওয়াতি মেহমান হিসাবে আমরা শ্রোতা থাকবো, আপনাদের গান শুনবো আর আমাদের পকেট থেকে টাকা দিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে তো জাহানের বাদশা নবী, মাশাআল্লাহ, তো জাহানের বাদশা নবী, শুনি না, তো জাহানের বাদশা নবী, বুঝি না, তো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, তো জাহানের বাদশা নবী, তো জাহানের বাদশা নবী,
স্পিডে,
তো জাহানের বাদশা নবী, তো জাহানের বাদশা নবী, শুনি না, তো জাহানের বাদশা নবী, আবার তো জাহানের বাদশা নবী, ইমান, তো জাহানের বাদশা নবী কামলি বানা রে, তো জাহানের বাদশা নবী কামলি বানা রে, তো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
সবাই মারহাবা বলবেন না? ও মাশাআল্লাহ, ও এত জোর, তো সবাইকে তো টাকা দেওয়া লাগবে।